বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের জানা অজানা গুরুত্বপূর্ণ বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, স্থাপনা, হাটবাজার, মোট কথা সমগ্র বাংলাদেশ নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকের বিষয় বাংলাদেশের বগুড়া জেলার একটি উপজেলা নিয়ে। উপজেলাটি হলো আদমদিঘি। এর ইতিহাস, অর্থনৈতিক গুরুত্ব, অন্যান্য তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে অনুগ্রহ করে একটু লাইক করবেন। ভালো না লাগলেও না টেনে সম্পূর্ণ অংশটি দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য বা উপাত্ত আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করা হয়ে না থাকে সুপ্রিয় দর্শক, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু উৎসাহ দেবেন। বিশেষ করে বগুড়া অঞ্চলের মানুষদের কাছে আরও বেশি প্রত্যাশা। তো চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। বাংলাদেশের অনেকগুলো গুরুত্বপূর্ণ উপজেলার মধ্যে আদমদিঘি একটি গুরুত্বপূর্ণ উপজেলা। বাংলাদেশের বগুড়া জেলার অন্তর্গত এবং বগুড়া জেলার পশ্চিমাংশে অবস্থিত। মাদুর শিল্পের জন্য এ উপজেলা প্রসিদ্ধ। এ উপজেলার নসরতপুর ইউনিয়নের শাওইল বাজার তাঁত শিল্পের জন্য বিখ্যাত। এর অবস্থান হল বগুড়া শহর থেকে আদমদিঘি উপজেলা সদরের দূরত্ব ৩৫ কিলোমিটার। উপজেলার মাঝখান দিয়ে বগুড়া সান্তাহার সড়ক রয়েছে। এ উপজেলার উত্তরে জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলা, দুপচাঁচিয়া, দক্ষিণে নওগাঁর রানীনগর উপজেলা, পূর্বে কাহালু নন্দীগ্রাম, পশ্চিমে নওগাঁর সদর উপজেলা। আদমদিঘির একটি পৌরসভা, ৬টি ইউনিয়ন রয়েছে। একমাত্র পৌরসভাটি হচ্ছে সান্তাহার পৌরসভা। সুপ্রিয় দর্শক, আপনারা সান্তাহার নামটির সাথে অত্যন্ত পরিচিত। কারণ হলো এই সান্তাহার বাংলাদেশের অন্যতম একটি বৃহত্তম রেলওয়ে জংশন, রেলওয়ে স্টেশন। এখান থেকে ব্রডগেজ, মিটার গেজ উভয় ধরনের ট্রেনের জংশন হিসাবে এই জায়গাটি অত্যন্ত পরিচিত। ইউনিয়নসমূহের মধ্যে হচ্ছে Chhatiangram union, Nasratpur union, Adamdighi, Kundagram union, Chapapur union, Santahar union. আমরা এখন ইতিহাসের দিকে সামান্য কিছু নজর দেব এবং নামকরণ কেন করা হয়েছে সে সম্পর্কে আপনাদের সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আদমের দিঘি হতে আদমদিঘি নামের সূচনা হয়েছে। আদমদিঘি থানার পাশে আদম বাবা নামে এক সুফি সাধকের মাজার রয়েছে এবং সে মাজারের উত্তর পার্শ্বে আছে একটি বিশাল পুকুর, যাকে আদম বাবার দিঘি বলা হয়ে থাকে। কথিত আছে যে নাটোরের রানী ভবানী বাবা আদমের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই পুকুরটি খনন করেন। 1821 সালে আদমদিঘি থানা গঠিত হয়, উপজেলায় রূপান্তরিত হয় 1983 সালের 14 সেপ্টেম্বর। এখান থেকেই ধারণা করা যেতে পারে যে 1821 সালে যেহেতু প্রায় 200 বছর আগে এখানে থানা গঠিত হয়েছে, অনেক প্রাচীন একটি অঞ্চল হিসেবে এই জায়গাটি বেশ প্রসিদ্ধ লাভ করেছে। কৃষি প্রধান অঞ্চল, জনসংখ্যার ঘনত্ব খুব বেশি না হলেও বিশেষ করে শহরাঞ্চলে এবং নগর অঞ্চলে এর ঘনত্ব বেশ বেশি। প্রাচীন নিদর্শনাদি ও প্রত্নতত্ত্ব কবই রাজবাড়ি, কালাচাঁদ মন্দির। মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে জানা যায়, সান্তাহার জিআরপি থানার অবাঙালি হাবিলদার হারুনের নেতৃত্বে বিহারি পুলিশরা অস্ত্রাগার থেকে অস্ত্র নিয়ে বাঙালিদের উপর আক্রমণ করে। 3 জন বাঙালি নিহত হয়। এরূপ পরিস্থিতিতে তৎকালীন আদমদিঘি অঞ্চলের মানুষদের আক্রমণে দিশেহারা হয়ে পড়ে পাক হানাদার বাহিনী। 14ই ডিসেম্বর এই উপজেলা শত্রুমুক্ত হয়। উপজেলায় একটি স্মৃতিস্তম্ভ রয়েছে। এখানে প্রধানত কৃষি প্রধান অঞ্চল। জনগোষ্ঠীর আয়ের মধ্যে কৃষি হল 15.26, অকৃষি শ্রমিক হল 0.86% বা শতকরা হার আমি বলছি, ব্যবসা 1.29, পরিবহন যোগাযোগ 0.42, চাকরি 13.11, শিল্প 0.08, নির্মাণ 51.96, ধর্মীয় সেবা 0.43, রেন্ট অ্যান্ড রেমিটেন্স 2.78 এবং অন্যান্য হলো 13.81। এখানে মূলত কৃষিপ্রধান অঞ্চল হওয়ায় কৃষির প্রধান ফসলগুলো হলো ধান, আলু, গম, সরিষা, বিভিন্ন ধরনের শাকসবজি, পটল, কচু, লতি, বিভিন্ন প্রকারের শাক, চিচিঙ্গা, ঝিঙা, বিশেষ করে শশা বেশ সমৃদ্ধশালী এবং প্রসিদ্ধ এই অঞ্চলে। বিলুপ্ত প্রায় ফসলের মধ্যে রয়েছে আউশ ধান, কাউন, চীনা ইত্যাদি। প্রধান ফলের মধ্যে রয়েছে আম, কাঁঠাল এবং বেশ কলার উৎপাদন হয়ে থাকে এই অঞ্চলে, খুব বেশি না হলেও। মৎস্য এবং গবাদি পশু, হাঁস মুরগির খামার, মাছের হ্যাচারি এবং গবাদি পশুর খামারও রয়েছে অনেকগুলো। যোগাযোগ ব্যবস্থার দিক থেকে এইটি বগুড়ার তিন মাথা বা চার মাথা থেকে বাস, সিএনজি চালিত অটোরিকশা এই সমস্ত পরিবহন চলাচল করে। বিশেষ করে বগুড়া থেকে নওগাঁ সদর পর্যন্ত বা নওগাঁ পর্যন্ত যে আন্তজেলা বাসগুলো চলাচল করে সেই সমস্ত বাসে এখানে যাত্রা বিরতি করে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই অংশটি ভ্রমণ করতে চান তাহলে বগুড়া সদরের তিন মাথা বা চার মাথা থেকে সিএনজি চালিত অটোরিকশা অথবা বাস চলাচল করে, আন্তজেলা বাস, বিশেষ করে নাটোর নওগাঁর যে বাসগুলো চলাচল করে সেগুলোতে চড়ে আপনারা আদমদিঘিতে আসতে পারেন। অপরদিকে সান্তাহার থেকে বা নওগাঁ থেকে যে বাসগুলো বগুড়ার দিকে চলে আসে সেই সমস্ত বাস দিয়েও আপনারা যাতায়াত করতে পারেন। সুপ্রিয় দর্শক, বগুড়া অঞ্চলের মানুষ এমনিতেই সহজ সরল এবং বন্ধুবৎসল। এখানকার শাক সবজি, ফলমূল, বিশেষ করে সবজির বাম্পার ফলন হয়ে থাকে। বাংলাদেশের আলুর একটি বড় অংশ বগুড়া জেলা থেকে সরবরাহ হয়ে থাকে। আমরা ভিডিওর অনেকটাই শেষ দিকে চলে এসেছি। সুপ্রিয় দর্শক, আপনাদের প্রতি আবারও একটি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন। এখনও যদি সাবস্ক্রাইব করা হয়ে না থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছ থেকে এখন বিদায় নেব। বিদায়ের পর বাকি অংশটুকু আপনারা দেখতে থাকবেন। আমরা বিদায় নিচ্ছি বাংলাদেশের উত্তরের একটি গুরুত্বপূর্ণ জেলা বগুড়া। বগুড়া জেলার পশ্চিম দিকে প্রায় ৩৫ কিলোমিটার দূরত্বে অবস্থিত আদমদিঘি, আদম সাধক বাবা আদম সাধকের নাম স্মৃতি বিজড়িত আদমদিঘির উপজেলা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।